আসসালামু আলাইকুম। অরিজিনাল বিপুল ক্যাটালগ, এটা হচ্ছে বিপুলের একেবারে নতুন একটা ক্যাটালগ। যে ড্রেসটা আজকে দেখাবো আপনাদেরকে, এটা ফেব্রিক্সটা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে, কটন মসলিন ফেব্রিক্সের মধ্যে কামদানের কাজ, সিকোয়েন্সের কাজ, বুটিক্সের কাজ। তিনটা কালার আছে এখানে, তো এক এক করে প্রত্যেকটা কালার দেখাই দেই। আর আজকের এই ড্রেসটা আপনারা একেবারেই কিন্তু কম দামে আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনাদের জন্য, এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য থ্রি পিসের একটা কালেকশন দেখাবো আজকের ভিডিওতে আপনাদেরকে। এবং ড্রেসের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা মসলিন কটনের মধ্যে থাকবে ফেব্রিক্সটা। এখানে বুটিক্সের কাজ, কামদানের কাজ করা, গাথায় গাথায় কিন্তু কামদানের ডিজাইনগুলো আছে, গাথায় গাথায় কামদানের ডিজাইনগুলো। এই সেটটাতে সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা, এগুলো মানে হাতের কাজ করা। এই যে দেখুন সুই সুতোর গাঁথা কাজ করা আছে এই ডিজাইনটা। এই হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, ফুল বডিতে কিন্তু এই বুটিক্সের কাজটা পাচ্ছি। এবং নিচের পাড়ের ডিজাইনটা দেখুন। আর এই আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, স্লিভসটা অনেক বেশি গর্জিয়াস থাকবে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। ড্রেসের পুরো ড্রেসটা একটু দেখাই দিই আপনাদেরকে। সেরকম সুন্দর একটা কালেকশন, সেরকম সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আর এটা আজকে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে পেস্ট কালারটা থাকবে, এটা হচ্ছে পেস্ট কালারটা থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও আমরা মসলিন কটনের মধ্যে পাবো এবং পাটাতে সুন্দর করে কাজ করা, মসলিন কটনের মধ্যে পাটাতে সুন্দর করে কাজ করা। আর এই আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টারও মসলিন কটনের মধ্যে পেয়ে যাবো।
আচ্ছা, এটা কি দেখাইছো? এটা
ওয়াও, এটা তো সেরকম ভাই,
এটা এখানে কিন্তু এখানে এখানে পুরোটার মধ্যে গোটাপাত্তির কাজ, পুরোটার মধ্যে গোটাপাত্তির কাজ, ঠিক আছে? এটা মসলিনের মধ্যে দেখো।
একেবারে কিন্তু পিওর মসলিন কটনের মধ্যে। তার আগে ওই ড্রেসের দোপাট্টাটা একটু আপনাদেরকে দেখাই দেই। দেখুন কত সুন্দর এটা, ওয়াও, সেরকম কাজ করা। এই যে দেখুন দোপাট্টাটা এত সুন্দর করে কাজ করা, ডিজাইন করা হয়েছে, পাটাতে সেরকম ভাবে কাজ করা। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে বটল গ্রিন কালারটা। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা করে। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য একটা থ্রি পিসের কালেকশন। ওয়াও, সেরকম সুন্দর। এই হচ্ছে বটল গ্রিন কালারটা, একেবারে হচ্ছে নতুন কালেকশন, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। দেখুন বুটিক্সের কাজ করা, কামদানের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। স্লিভসটা এত সুন্দর আর এত গর্জিয়াস কাজ করা, একেবারে রিয়াল মসলিন কটনের একটা ড্রেস দেখাচ্ছে। স্লিভস সহ পুরো ফ্রন্টের ডিজাইনটা যদি একটু দেখাই দিই আপনাদেরকে, এত এত স্মার্ট থাকবে। এবং সালোয়ারের কাপড়টা কিন্তু আমরা মসলিন কটনের মধ্যেই পাচ্ছি, প্লাস হচ্ছে পাড়টাতে কাজ করা। 1200 টাকা এই ড্রেসটা আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা করে দিচ্ছি। আর এই হচ্ছে দোপাট্টা দেখাবো এখন আপনাদেরকে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেরকম সুন্দর, দোপাট্টাটা হচ্ছে সেই সুন্দর, সেই সুন্দর মাশাআল্লাহ। এখান থেকে কোনটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর করে কাজ করা। আরও একটা কালার আছে এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে অলিভ টাইপসের একটা কালার, এটা হচ্ছে অলিভ টাইপসের একটা কালার মাশাআল্লাহ। কোনোটা কালার আজকে বাদ দিতে পারবেন না। এ হচ্ছে মূলত নিচের বর্ডার থাকবে আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে বুটিক্স এবং কামদানের কাজ করা। এই হচ্ছে সম্পূর্ণ গলার ডিজাইনটা থাকবে। এটা গিফটের জন্য নিতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন। এই ড্রেসটা অনেক সুন্দর, এটা অনেক নাইস থাকবে, কোনোটা বাদ দিতে পারবেন না এই ড্রেসগুলো, মানে কোনোটার চেয়ে কোনোটা কম না। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে মূলত দোপাট্টা, সেই সুন্দর দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আর এটা হচ্ছে বিপুল ক্যাটালগের ড্রেস, এটা হচ্ছে বিপুলের ক্যাটালগের ড্রেস থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।